একটা প্রশ্ন, আপনি কি এমন কাউকে মন থেকে ভালোবাসেন যে আপনাকে শুধু ব্যবহার করছে? ভালোবাসার নাম করে অনেকেই আমাদের জীবনটাকে ধ্বংস করে দেয়, অথচ আমরা বুঝতেই পারি না। আজকে ভিডিওতে জানবেন সাতটি লক্ষণ যেগুলো দেখে বুঝবেন সে আপনাকে ভালোবাসে না। অনেকে আজও এমন সম্পর্ক ধরে রেখেছেন যেটা শুধু কষ্ট আর হতাশা দেয়। আপনি সারাদিন অপেক্ষা করেন একটা মেসেজের জন্য, আপনি তার খুশির জন্য সবকিছু করেন, কিন্তু সে আপনার অস্তিত্বটাই যেন তার কাছে গুরুত্বপূর্ণ না। এমন মানুষদের চিনতে না পারলে আপনি শুধু মানসিক নয়, জীবনের মূল্যবান সময়টাও হারাবেন। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেক সময় ভালোবাসার মুখোশ তারা লুকিয়ে থাকে। যদি এখনই আপনি সচেতন না হন, তাহলে ভবিষ্যতে আপনি নিজেকে দোষ দিতে থাকবেন, আত্মবিশ্বাস ভেঙে পড়বে, আপনি আর কাউকে বিশ্বাস করতে পারবেন না। আর যারা সত্যিই আপনাকে ভালোবাসে তাদেরকে আপনি দূরে ঠেলে দেবেন, অথচ অপরাধ করেছিল কেউ আরেকজন। তাই আজকের ভিডিওটা শুধু সম্পর্ক নয়, আপনার পুরো জীবনের ভবিষ্যতের প্রশ্ন। চলুন এবার জেনে নিই সেই সাতটি লক্ষণ যেগুলো দেখলেই বুঝবেন যে সে আপনাকে সত্যিই ভালোবাসে না। প্রথম লক্ষণ, সে কেবল নিজের দরকারই আপনার কাছে আসে। কখনো সাহায্যের দরকার, কখনো মন খারাপ, তখনই আপনাকে মনে পড়ে, আর আপনি সব সময় ছুটে যান। এবার থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু একটা প্রয়োজনীয় বস্তু? দু নম্বর লক্ষণ, আপনার অনুভূতির কোনো দাম নেই। আপনি কিছু বললেই সে বলে, তুমি তো সবসময় ওভার রিয়াক্টই করো। এটা গ্যাস লাইটিং। যে আপনার অনুভূতি বোঝে না, সে আপনাকে কখনোই সম্মান করবে না। তিন নম্বর লক্ষণ, সে আপনাকে সবার সামনে ছোট করে। বন্ধুদের সামনে, পরিবারের সামনে, সব জায়গায় আপনাকে হাস্যকর বানায়। এটা কখনোই মজা নয়, এটা মানসিক নিপীড়ন। এমন সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ। চার নম্বর লক্ষণ, সে কখনোই আপনাকে সময় দেয় না। সব কাজেই ব্যস্ত, কিন্তু অন্যদের জন্য সময় ঠিক বের করে। কেউ আপনাকে ভালোবাসলে আপনাকে সময় দিতেই হবে, কোনো অজুহাত চলবে না। পাঁচ নম্বর লক্ষণ, সে সব কিছুতে আপনাকে দোষ দেয়। ঝগড়া হোক বা সমস্যা, সদা আপনিই দোষী। এটা পাওয়ার ইমব্যালেন্স তৈরি করে। হেলদি সম্পর্ক মানে দায়িত্ব ভাগাভাগি।
ছ নম্বর লক্ষণ, সে আপনাকে নিয়ে ভবিষ্যৎ ভাবেই না। আপনি ভবিষ্যতের কথা বললে সে এড়িয়ে যায় বা রেগে যায়, মানে সে সিরিয়াস সম্পর্কে নেই। সময় নষ্ট করবেন না, মুভ অন করুন। সাত নম্বর লক্ষণ, আপনি সব সময় অনিরাপদ অনুভব করেন, যেন আপনি তাকে হারাতে ভয় পান, কারণ সে যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। এটা ভালোবাসা না, এটা মানসিক টর্চার। ভালোবাসা মানে নিরাপত্তা, ভয় নয়। এবার জেনে নিই কীভাবে নিজেকে রক্ষা করবেন। স্টেপ ওয়ান, নিজেকে ভালোবাসা শেখেন। আপনি যদি নিজেকে শ্রদ্ধা না করেন, কেউ আপনাকে করবে না। স্টেপ টু, নিজের সীমারেখা তৈরি করুন। যেই হোক না কেন না বলতে শিখুন। স্টেপ থ্রি, অনুভূতি লিখে রাখুন। একটা জার্নাল বা ডায়েরিতে প্রতিদিন লিখুন, তাতে আসল চিত্রটা বোঝা হয়। স্টেপ ফোর, বিশ্বাসযোগ্য বন্ধুর সঙ্গে কথা বলুন। বাইরের দৃষ্টিভঙ্গি অনেক সময় চোখ খুলে দেয়। স্টেপ ফাইভ, টক্সিক সম্পর্ক ছাড়িয়ে বেরিয়ে আসার সাহস রাখুন। মনে রাখুন, একটা ভুল মানুষের থেকে একা থাকা অনেক ভালো। আপনার সম্পর্কটা কেমন? এই সাতটি লক্ষণের মধ্যে কতগুলি আপনার জীবনে খুঁজে পেয়েছেন? কমেন্টে জানাবেন। আমি প্রতিটি কমেন্ট পড়ি। এখনই আপনার জন্য আরেকটা চোখ খুলে দেওয়ার ভিডিও আছে, টক্সিক সম্পর্ক থেকে কীভাবে বেরিয়ে আসবেন, স্টেপ বাই স্টেপ গাইড। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন সেলফ ইমপ্রুভমেন্ট ভিডিও আপনি আর কোথাও পাবেন না। এই মুহূর্তে নিজেকে বাঁচান, কারণ আপনি ভালোবাসার যোগ্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।